আমরা যদি আরেকটু সামনে আগাই, কিন্তু অসংখ্য কালেকশন দুনো সাইডে কিন্তু আসলে ওনারা নিয়ে বসে আছেন। তো এক একজনের কাছে এক এক ধরনের আইটেমগুলা কিন্তু ওনারা রাখছেন। তো আমি যদি একটু দেখাই যে এখানে কিন্তু ওই যে লেডিস টপস আইটেমগুলো ওনারা নিয়ে বসে আছেন। তো মাশাআল্লাহ দেখতেছি সমস্তই লেডিস আইটেম। আপনি কি সমস্তই লেডিস আইটেম তৈরি করেন?
জি জি,
লেডিস আইটেমের মধ্যে কি কি থাকে, মানে কি কি তৈরি করেন?
আমাদের এই টপস আছে আর আমাদের সেট আছে আর কি, পায়জামা সহ সেট।
পায়জামা সহ সেট, এগুলা কি আপনার নিজস্ব কারখানায় তৈরি করেন?
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা, কোনাবাড়ি,
আপনাদের কারখানাটা কোথায়?
কোনাবাড়ি আমবাগ।
কোনাবাড়ি আমবাগ।
কোনাবাড়ি আমবাগ চানমুন মার্কেট।
আচ্ছা আচ্ছা, তো আমার দু একটা কালেকশন ধরে একটু দেখাবেন কি কি ধরনের কালেকশন হচ্ছে কি আপনার?
Double XL.
Double XL কি বড়দের পড়তে পারে? বড়রা।
হ্যাঁ, বড়দের বড়দের।
হ্যাঁ হ্যাঁ, বড়দের।
এটার ভিতরে কয়টা সাইজ হয়?
এটা
এটার ভিতরে চারটা সাইজ।
চারটা সাইজ। চারটা সাইজ কি অ্যাভারেজ রেট থাকে?
না না, সাইজে সাইজে।
না না, এভারেজ সেট
সাইজ বাই সাইজ রেট থাকে।
জি
দেখি পরবর্তী সাইজটা। এগুলোর ভিতরে অনেক কালার থাকে, তাই তো?
কালার আছে অনেক।
জি জি, অনেক কালার।
সব কালারই কি মানে যে কেউ নিতে পারবে নাকি না
হ্যাঁ হ্যাঁ, 22 নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার যেমন ইচ্ছা পাচ্ছে।
বাইসা নিতে পারবে? আচ্ছা আচ্ছা, তো সর্বনিম্ন ছোট সাইজটা কোনটা?
এই যেটা
এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা 10-12 বছরের বাচ্চা।
10 বছর বাচ্চারা পড়তে পারবে।
60 টাকা,
এটার মধ্যে সাইজ কি একটাই হয় না কয়টা হয়?
না, এটা সহ চারটা সাইজ।
এটা সহ চারটা সাইজ।
চারটা সাইজ। হ্যাঁ,
এই চারটা সাইজে কি অ্যাভারেজ রেট হয়?
না না, সাইজে সাইজে।
না না, এভারেজ আলাদা আলাদা রেট।
কত থেকে শুরু আপনাকে রেটটা?
রেটটা হলো আপনার হলো 55, 65 আর হলো 85।
85। আপনাদের কারখানাটা কোথায়? আমবাগ বললেন।
জি
তো আমার কোনো দর্শক যাতে সরাসরি আপনার কারখানায় পৌঁছে এই সমস্ত কালেকশনগুলো সংগ্রহ করতে পারে, তার জন্য যে কোনো নাম্বার বলে দেন কারখানায়, যাতে সরাসরি চলে যেতে পারে কারখানায়।
জি, 01765659945।
জি জি জি, 45। তো দর্শক বিন্দু, উনি কিন্তু লেডিস আইটেমগুলাই তৈরি করে থাকেন। ওনার কাছে বিভিন্ন ধরনের লেডিস আইটেমগুলো কিন্তু আসলে পেয়ে যাবেন, সরাসরি কারখানায় চলে যাবেন এই নাম্বারে কথা বলে। আচ্ছা, এখন তো গরমে প্রায় শেষ সময়, এটা তো গরমের আইটেম, শীতের সময় কি কি তৈরি করেন?
জি জি, শীতের সময় মেয়েদের, ছেলেদের ফুলাতা, তারপর আপনার হাইনিক, পায়জামা, টুইন ফুলাতা, হিট ফুলাতা।
আচ্ছা আচ্ছা, এগুলা কি সবসময় অ্যাভেলেবেল কালেকশন থাকে?
হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন থাকে।
তো দর্শক বিন্দু, শীতের সময় কিন্তু শীতের আইটেমগুলো পাবেন, আর গরমের সময় গরমের আইটেমগুলো পাবেন। তো ওনার কারখানায় চলে যাবেন সরাসরি যে কোনো কালেকশনের ব্যাপারে। আর যদি আপনারা শনিবার থেকে রবিবার 12টার ভিতরে আসেন, তো এই টঙ্গী বাজার থেকে কিন্তু আসলে সংগ্রহ করতে পারবেন ওনার কাছ থেকে কালেকশনগুলো। হচ্ছে আসলে বাজারের মেন গলি, তো এই গলিতে কিন্তু আসলে ভ্যারাইটিস আইটেমগুলা কিন্তু থাকে, আর পাশাপাশি কিন্তু আসলে দোকানও রয়েছে। দোকানের সামনে তো দোকানদাররাই কিন্তু আসলে এই সমস্ত আইটেমগুলো নিয়ে কিন্তু সাজান। তো আমরা দেখার চেষ্টা করব এই বাজারের আর কোন গলিতে কি কি ধরনের আইটেমগুলো থাকে। তো তো দর্শকবৃন্দ, আমরা কথা বলতে বলতে চলে আসছি বাজারের ভিতরে। আর এই এখানে কিন্তু আসলে ওনারা বাচ্চাদের কালেকশন গুলাই কিন্তু আসলে তৈরি করে থাকেন। আর প্রত্যেকটা দোকানে কিন্তু আসলে বাচ্চার আইটেমগুলা কিন্তু আপনারা পাবেন। তো এর আগেও আমি কিন্তু আসলে এই জায়গার প্রতিবেদন আপনাদের সামনে তৈরি করেছিলাম। আসলে এই জায়গায় কিন্তু আসলে ভ্যারাইটিস আইটেমগুলো থাকে। তো এই যে এখানে আসলে বাচ্চাদের কিছু স্কার্টের আইটেম দেখতেছিলাম, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, দেখতেছি সমস্তই বাচ্চাদের স্কার্টের আইটেম। আপনি কি এইগুলাই তৈরি করেন না অন্য কিছু তৈরি করেন?
না ভাই, আমাদের এগুলা তৈরি হয়, এগুলা আমাদের নিজস্ব কারখানার তৈরি।
নিজস্ব কারখানা। কারখানা কোথায় আপনাদের?
হ্যাঁ, আমাদের হচ্ছে সাভার ব্যাংক টাউন কারখানা।
সাভার ব্যাংক টাউন।
হ্যাঁ,
তো আপনারা বাচ্চাদের কি কি আইটেম তৈরি করেন?
আমরা মূলত হিজাব আইটেমটাই তৈরি করি, শুধু হিজাব, বাচ্চাদের হিজাব আইটেমটা।
এটা কত বছর থেকে কত বছর বাচ্চারা পড়তে পারবে বা বড়রাও আছে?
আপনার একবারে 0 থেকে বড় সাইজ পর্যন্ত
বড় সাইজ। আমার একটা বান্ডিল ধরে দেখাবেন দেখি একটু ধারণা দেওয়ার জন্য।
এরকম সাইজ আছে।
এটা কি বড়রা?
না, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ।
এটার মধ্যে কয়টা সাইজ?
এটা ভিতরে আপনার 8টা সাইজ আছে।
8টা সাইজ।
হ্যাঁ, 8টা সাইজ।
8টা সাইজ। কালার তো আছে অনেক না?
হ্যাঁ, কালার হবে আপনার 6টা কালার হবে।
কয়টা কালারে বান্ডিল? 6টা কালারে বান্ডিল করছেন।
হ্যাঁ, না এভারেজ না, আপনার সাইজ অনুযায়ী রেট থাকে।
সাইজে কি অ্যাভারেজ রেট থাকে? সাইজ অনুযায়ী।
হ্যাঁ,
পাশাপাশি আরেকটা সাইজ ধরেন তো দেখি একটু।
একটা সাইজ আছে।
এটা একটা সাইজ।
হ্যাঁ,
এটা কত বছর থেকে কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা হচ্ছে আপনার 7-8 বছরের বাচ্চাদের পড়তে পারবে।
এটা কি কাপড় ভাই?
এটা আপনার চায়না কাপড়।
চায়না কাপড়। তো মাশাআল্লাহ, তো অনেকগুলা কালার দিয়ে বান্ডিল করা, সবগুলা সাইজই কিন্তু রয়েছে। আর প্রত্যেকটা, এটা তো লেস ছাড়া,
হ্যাঁ, লেজ ছাড়া আছে, লেজালাও আছে, এই যে আছে লেজালা।
এটা কি লেস দিয়া?
হ্যাঁ, লেজালা।
রেট কি ডিফারেন্স হবে?
হ্যাঁ, রেট ডিফারেন্স আছে,
রেট ডিফারেন্স কত ডিফারেন্স থাকবে রেট?
5-10 টাকা ডিফারেন্স থাকবে।
5 থেকে 10 টাকা।
হ্যাঁ,
তো এখানে তো আবার এই যে পুঁতি বসানো, এই পুঁতিগুলা কি উঠে যাবে না?
পুঁতিগুলা উঠবে না, মানে পরে উঠবে আর কি, আস্তে আস্তে উঠে যাবে।
উনি কিন্তু সঠিক কথা বলেছেন, কারণ একটা কাপড় তো আর স্থায়ী হয় না, অল্প যতদিন পরতে পারবেন ইনশাআল্লাহ আশা করি খুবই ভালো কোয়ালিটি থাকবে। তো আপনাদের এটার তো ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। রেটটা কিভাবে থাকবে?
জি,
রেটটা কত থাকবে? রেটটা
রেট আপনার একটা মানে সাইজ অনুযায়ী দাম তো, একটা পড়বে 80 টাকা, একটা হচ্ছে আপনার 65 টাকা, 40 টাকা, 110 টাকা, 150 টাকা, 180 টাকা।
তাহলে কি দাঁড়ালো? সর্বনিম্ন কত রেট
সর্বনিম্ন হচ্ছে 40 টাকা,
আর সর্বোচ্চ হাই কত রেট থাকে?
220 টাকা।
220 টাকা। তো আপনার কারখানায় কি অ্যাভেলেবেল কালেকশনগুলো থাকে?
হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন থাকে।
তো আমার কোনো দর্শক যাতে এই সমস্ত কালেকশনের জন্য আপনার কারখানায় সরাসরি চলে যেতে পারে, তার জন্য কারখানার যে কোনো একজনের একটা নাম্বার দেন।
কারখানা নাম্বার হচ্ছে আমার চাচা চালাইতো, ওনার নাম্বারটা আমার মুখস্থ নেই, আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি 01300553250।
জি জি জি। তো দর্শকবৃন্দ, আপনারা এই নাম্বারে কথা বলে ওনার কারখানায় কিন্তু চলে যেতে পারবেন। আর এই স্কার্টের আইটেমগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমার প্রতিবেদনটা দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে আমি বলবো আপনারা ওনার কারখানা ভিজিট করতে পারেন। যে কোনো ধরনের কালেকশন কিন্তু ওনার কারখানা থেকে একদম কোয়ালিটি সম্পন্ন বানিয়ে নিতে পারবেন। তো দর্শকবৃন্দ, আমরা কিন্তু চেয়েছিলাম একটু ধারণা দেওয়ার জন্য আসলে কি কি ধরনের আইটেমগুলা এই গলিতে বসেন। তা আসলে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির আইটেমগুলা কিন্তু ওনারা বিক্রি করে থাকেন। আর সমস্ত আইটেমের ক্যাটাগরি তুলে ধরা সম্ভব না, জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য প্রতিবেদনটা তৈরি করলাম। তো বাজারটা বসে আসলে মূলত সাপ্তাহিক বাজার, প্রতি শনিবার রাত্র থেকে দুপুর রাত্র থেকে রবিবার 12টা পর্যন্ত স্থায়ী থাকে। তো আমরা দর্শকবৃন্দ, আমরা কথা বলতে বলতে চলে আসলাম আরো একটা এই বাজারের গলিতে। তো এই গলির শুরুতেই আমি দাঁড়িয়ে আছি। আর এখানে যদি আপনারা একটু খেয়াল করেন, প্রত্যেকটা দোকানে কিন্তু আসলে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, এক একজনের কাছে কিন্তু এক এক ধরনের কালেকশন রয়েছে। তো এই যে ভাইয়ের কাছে তো সমস্ত টু কোয়ার্টার আইটেম, টু কোয়ার্টার ব্যতীত আর কোনো কিছু কালেকশন বানান?
না, টু কোয়ার্টার বানাই।
টু কোয়ার্টার, টু কোয়ার্টার কি এটা কি বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত পাওয়া যাবে?
হ্যাঁ।
আচ্ছা, এগুলা কি সমস্তই আপনার নিজস্ব কারখানায় তৈরি করেন?
হ্যাঁ, নিজস্ব কারখানায়।
আপনাদের কারখানাটা কোথায়?
কোনাবাড়ি।
কোনাবাড়ি। তো আমার একটা কালেকশন ধরে একটু ধারণা দিবেন দেখি, এটার মধ্যে কয়টা সাইজ হয়?
এটা তিনটা সাইজ।
এটা কি পকেট আছে?
হ্যাঁ, পকেট আছে পাঁচটা।
পাঁচটা পকেট আছে। পাঁচটা পকেটে কি জিপার হবে?
না, জিব্বার নাই।
জিপার নাই। আর এটা কি কাপড়?
এই যে টেরে কাপড় করা।
টেরি কাপড়।
টেরে কাপড়।
টেরি কাপড়। এটার ভিতরে কয়টা সাইজ হয়, কি কি সাইজ হয়?
L L L M XL.
L M XL, তিনটা সাইজ।
হ্যাঁ, তিনটা সাইজ।
এভারেজ রেট থাকে?
হ্যাঁ, এভারেজই থাকে।
কত রেট থাকে আপনাদের কাছে?
এটি 90 টাকা এটি।
90 টাকা। তো এটা তো অনেকগুলা কালার থাকে।
হ্যাঁ, কালার থাকে।
এটা কি কোনো বিলিস্টার হয়?
না।
বিলিস্টার হয় না, মানে যার যেমন খুশি চয়েস করে নিতে পারবে।
না, খুশি মনে নেই, নিতে পারে। হ্যাঁ।
তো আপনাদের কারখানায় যাতে এই সমস্ত কালেকশনের জন্য সরাসরি কথা বলতে পারে তার জন্য কারখানার যে কোনো একটা নাম্বার বলে দেন।
0199
জি
11 64 081।
জি জি। তো দর্শকবৃন্দ, এই নাম্বারে কথা বলে ওনার কারখানায় চলে যাবেন সরাসরি। যারা কোনো পরিমাণে কালেকশন কিন্তু ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর দেশের বাইরে থেকে যারা এই প্রতিবেদন দেখছেন তাদেরকে বলবো আমরা ওনার কারখানা থেকে যে কোনো ধরনের কালেকশন কিন্তু বানিয়ে নিতে পারেন। আরেকটা প্রশ্ন করব, আপনারা কি শুধু টু কোয়ার্টার আইটেম বা শীতের কোনো আইটেম বানান?
শীতের আইটেম বানাই, পায়জামা, আনার লং পায়জামা এগুলো বানাই।
পায়জামা, হুডি, সুইপ শার্ট এগুলো তো তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক বিন্দু, শীতের আইটেমগুলোও কিন্তু ওনারা তৈরি করে থাকেন। যদিও আমাদের সামনে শীত অপেক্ষা করতেছে, তো আপনারা শীতের কালেকশনের জন্যও কিন্তু ওনার কারখানায় চলে যেতে পারেন। তো আমরা আরো একটু ধারণা দেওয়ার জন্য যদি সামনে আগাই তো দেখবো এরকম বেশ কয়েকটা দোকান রয়েছে, কিন্তু ওনারা প্রত্যেকেই টু কোয়ার্টারের আইটেমগুলো তৈরি করেন। আর এখানে এই যে পাশাপাশি রয়েছে বাচ্চাদের প্যান্টের আইটেম। তো এরকম প্যান্টের আইটেম কিন্তু আসলে অনেক দোকানে রয়েছে, যদিও এখন বাজারের শেষ সময় আসলে ওনারা কিন্তু এখন চলে যাবেন। তো আপনারা শনিবার রাত্র 12টা থেকে শুরু করে দুপুর রবিবার দুপুর 12টা পর্যন্ত ওনাদেরকে এখানে পাবেন। তো যে কোনো ধরনের কালেকশনের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই চলে আসতে পারেন। তো এই গলিটাতে সবগুলা দোকানেই কিন্তু আসলে বাচ্চাদের প্যান্টের আইটেম থেকে শুরু করে সব ধরনের আইটেমগুলাই কিন্তু ওনারা এখানে নিয়ে বসেন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো মাশাআল্লাহ দেখতেছি সমস্ত বাচ্চাদের প্যান্টের আইটেম। আপনি কি সমস্ত বাচ্চাদের প্যান্টের আইটেম তৈরি করেন?
জি,
আচ্ছা আচ্ছা, কি কি ধরনের প্যান্টের আইটেম আপনি তৈরি করেন?
আমি করি লেডিস প্যান্ট, শর্ট প্যান্ট, ছেলেদের প্যান্ট, আবার শীতের সময় মনে করেন ট্রাউজার।
জি জি জি, ট্রাউজার, এগুলা কি সমস্তই আপনার নিজস্ব কারখানায় তৈরি করেন?
জি জি,
সমস্ত। আপনার কারখানাটা কোথায়?
আমার হলো শরীয়তপুর।
শরীয়তপুর।
হুম।
তো কি কি ধরনের আইটেমগুলো তৈরি করেন একটু ধরেন তো দেখি আমরা একটু।
এই যে আমার আইটেম, এটা সাইজ হয় 5টা।
এটার মধ্যে কয়টা সাইজ হয়? পাঁচটা সাইজ। পাঁচটা সাইজ কি এভারেজ রেট থাকে?
না, এটা আলাদা আলাদা, 3 সাইজ একরকম থাকে, 2 সাইজ একরকম থাকে।
সাইজগুলো কি কি থাকে?
সাইজ থাকে হইল গিয়া 18, 16, 14, 12, 10।
জি জি, 10। এখানে তো 12 পিসে বান্ডিল করা নাকি?
জি,
কত রেট থেকে কত রেট, মানে কত থেকে কত সর্বোচ্চ থাকে, কত রেট, মানে সর্বনিম্ন কত রেট আর সর্বোচ্চ হাই কত রেট?
এখানে মনে করেন সর্বনিম্ন এটা আছে 3 সাইজ।
হ্যাঁ,
এটা নিয়ে আছে আপনার হইল গিয়া 140, 130।
কত রেট পড়লো প্রতি পিস?
প্রতি পিস পড়ছে আপনার 12 টাকা, 12 টাকা।
12 টাকা পিস। আর সর্বোচ্চ কত হাই রেট থাকে?
হাই রেট থাকে এটা আছে 240,
কত রেট হলো পার পিস? কত বললো?
520 টাকা।
এটা সর্বোচ্চ বড় সাইজটা কোনটা দেখি একটু ধরেন তো, কত বছর বাচ্চারা পড়তে পারবে এটা?
বড় সাইজে যে এটা 10 বছর, 8 10,
মানে সর্বনিম্ন কত বছর বাচ্চা থেকে আর কত বছর বাচ্চারা পড়তে পারবে?
আপনার 8, 10, 7,
জি,
0।
মানে 0 থেকে 10 বছর বাচ্চারা পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো আপনার কারখানায় কি এই সমস্ত কালেকশনগুলো অ্যাভেলেবেল সবসময় থাকে?
হ্যাঁ হ্যাঁ থাকে।
তো আমার কোনো দর্শক যাতে এই সমস্ত কালেকশনের জন্য আপনার কারখানায় চলে যেতে পারে তার জন্য কারখানার একটা নাম্বার বলে দেন।
জি জি।
01772280675।
তো দর্শক বিন্দু, এই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু ওনার কারখানায় চলে যেতে পারবেন এই সমস্ত কালেকশনগুলো সংগ্রহ করার জন্য। আর একান্ত প্রয়োজন হলে শনিবার দুপুর রাত্র থেকে রবিবার 12টা পর্যন্ত কিন্তু ওনাদেরকে এই হাটেই পাবেন। তো দর্শক, আমি বলেছিলাম যে আসলে এই বাজারের কোন গলিতে কি কি ধরনের আইটেম থাকে তা আমরা তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, এটা গেল আসলে দ্বিতীয় নম্বর গলি। তো আমরা